বিয়ে করতে গেলে ছেলেদের সফল হতে হয়, প্রতিষ্ঠিত হতে হয়, সরকারি চাকরি পেতে হয়। বেসরকারি চাকরি করলে ডিসেন্ট মাইনে পেতে হয়। ব্যবসা করলে ব্যবসা ভালো চলতে হয়। শিল্পী হলেও ভালো রোজগার হতে হয়। গাড়ি বাড়ি এসব করতে হয়। সমাজে একটা ভালো পজিশন বানাতে হয়। না হলেই তার প্রেমিকাকে বিয়ে করবে বলে বাড়িতে দেখতে আসে অন্য কোনো সফল ছেলে। না হলে আবার তার ভালোবাসার মানুষটা বছর পাঁচেক একসাথে থাকার পরে জানায়, বাড়ি থেকে মেনে নেবে না রে। কোনো মেয়ের বাড়ির লোকই চান না তাদের বাড়ির মেয়ের বিয়ে এমন কোনো ছেলের সাথে হোক যে উপার্জন করে না বা অল্প উপার্জন করে, যার বাড়ির রং চটা দেওয়াল থেকে খসে পড়ে পলেস্তারা, যে ছেলে এখনো স্ট্রাগল করছে, যে ছেলের জব সিকিউরিটি নেই, যে ছেলে তাদের থেকে অর্থনৈতিকভাবে অনুন্নত, যে মেয়েরা এই সব কিছুর বিরোধিতা করে নিজের ভালোবাসার মানুষটির হাত না ছাড়ার সিদ্ধান্ত নেয়, তারা বেশিরভাগ ক্ষেত্রেই সেই সিদ্ধান্ত বাড়ির অমতে নেয়, অশান্তি করে নেয়, পালিয়ে গিয়ে নেয়। খুশি খুশি ভাবে ওদের জীবন ওরা বুঝে নেবে বা দুজনে মিলে ওরা ঠিক সামলে নেবে ওদের সংসার, এই ভেবে সবটুকু মেনে নেওয়ার মানসিকতা এই সমাজে খুবই কম।
তেতো হলেও এটাই সত্যি। জানেন তো, এই সমাজে এসব মেনে নেওয়ার মানুষ খুব কম। কলমে অমিত ডিট্টু আর কণ্ঠ প্রয়াসে আমি নিবেদিতা।
Almost instantaneously.